আজকে আপনাদের সাথে খুব সহজ রেসিপিতে চালতার আচার তৈরি করে দেখাবো। এই আচারগুলো দেখতে না যতটা লোভনীয়, খেতেও ততটাই লোভনীয়। খুব সহজে উপকরণ দিয়ে কিভাবে এই চালতার আচার বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন, এই রেসিপিটি আজকে তৈরি করে দেখাবো। এই আচারটি ছোট বড় সবাই অনেক পছন্দ করে, আর চালতা দিয়ে এত মজাদার আচার তৈরি হয় বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে একটি চালতা আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা যদি চালতা কাটার পদ্ধতিটি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চালতা কাটার পদ্ধতিও আপনাদের সাথে শেয়ার করব। একটু মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল হালকা গরম করে চালতাগুলো দিয়ে নিলাম। চালতাগুলো এখানে আমি সিদ্ধ করে নেব। এই জন্য দিয়ে নিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে চালতাগুলো সিদ্ধ করে নেব। এইভাবে সিদ্ধ করে নিয়ে চালতা তৈরি করলে চালতার মধ্যে যে কষটি থাকে সেই কষটি জলের সাথে বের হয়ে যায় এবং কালারটাও খুব ভালো। প্রায় 5 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন চালতাগুলো কালারও চেঞ্জ হয়ে গেছে এবং চালতাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন এক সাইডে চালতাগুলো জল ছেঁকে নিয়ে আর এক সাইডে আমি আচারটির উপকরণ তৈরি করে নেব। এই জন্য একটি প্যানের মধ্যে আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল হালকা গরম হলে এখানে দিয়ে নিব 2টি শুকনা মরিচ ফোড়নে। শুকনা মরিচগুলো একটু কালচে ভাব চলে আসলে দিয়ে নিচ্ছি হাফ চামচ সরিষা। আপনারা চাইলে এখানে সরিষার পরিবর্তে পাঁচফোড়নও ফোড়নে দিয়ে নিতে পারেন। সরিষাগুলো একটু ফুটে উঠলেই দিয়ে নিচ্ছি আগে থেকে জল ছেঁকে রাখা চালতাগুলো। এখানে চালতাগুলো আমি একটু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, এই জন্য আর থেতো করে নিই নাই। যদি আপনারা একটু মোটা করে চালতাগুলো কেটে নেন তাহলে একটু থেতো করে নেবেন, এতে করে চালতার মধ্যে খুব ভালোভাবে ঝাল মিষ্টি টক ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। কিছুক্ষণ তেলে চালতাগুলো ভেজে নেওয়ার পরে দিয়ে নিলাম হাফ কাপ চিনি। এখানে আমি একটি চালতার জন্য হাফ কাপ চিনি ব্যবহার করছি। আপনারা এই পরিমাণগুলো অনুসারে একটি, দুইটি বা তিনটি দিয়েও তৈরি করতে পারবেন এই পদ্ধতিতে চালতার আচার। চিনিগুলো একটু ক্যারামেল হয়ে গলে গেলেই দিয়ে নিচ্ছি কালারের জন্য হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ সরিষার গুঁড়ো। কিছুক্ষণ নাড়াচাড়া করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কোনো ধরনের এক্সট্রা জল আমি আচার তৈরি করতে ব্যবহার করব না। দিয়ে নিচ্ছি টেস্ট অনুসারে হাফ চামচ লবণ। যেহেতু আমি এখানে চালতা সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, এই কারণেই এখানে টেস্ট করে তারপরে লবণটা ব্যবহার করবেন। আচারে যদি লবণ বেশি হয় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন এখনই কত সুন্দর একটি কালার চলে এসেছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই রেসিপিগুলো পেয়ে যাবেন।
5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন চিনির রস অনেকটাই শুকিয়ে এসেছে। এখানে দিয়ে নিলাম চামচ ভিনিগার। ভিনিগার দিলে আচারগুলো খুব সহজেই সংরক্ষণ করা যায়। আর এইভাবে চালতার আচার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। চালতার আচার কতটা মজাদার হয় আপনারা আশা করি বাইরে থেকে যারা কিনে খান তারা বুঝতেই পারছেন। এখন দিয়ে নিলাম আগে থেকে ভেজে রাখা আচারের মশলা। আমার অন্যান্য আচারের রেসিপিতে এই মশলার রেসিপিটি রয়েছে, আপনারা চাইলে সেই আচারের রেসিপিগুলো চেক আউট করে আসতে পারেন। আর এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে পরিমাপগুলো খুব সহজেই দেখে নিতে পারেন। মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এখন ঠান্ডা করে নিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালতাগুলোতে কত সুন্দর কালার চলে এসেছে। ঠান্ডা করে নেওয়ার পরে অনেকটাই কিন্তু চিনির রস আরও আঠালো ভাব বা ঘন হয়ে যাবে। এইভাবে একবার আপনারা বাড়িতেই চালতার আচার তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখতে যেমন সুন্দর হয় আচারগুলো, খেতেও তেমনই মজাদার। একবার এভাবে বাড়িতে তৈরি করলে আপনারা বাইরে থেকে আচার কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। আচারের মধ্যে এই চালতার আচার সবার কাছে অনেক জনপ্রিয়। আপনাদের যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। রেসিপির ওপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।